যে কাটিং করার ফলে যে মাথাটা আমরা কেটে দিছি সেখান থেকে এখন হলো এক দুই তিন চারটে মাথা হলো এখন আছে। আসসালামু আলাইকুম। এটা যারা দেখছেন সেটা একটা হচ্ছে করলার গাছ। এটা হচ্ছে মাঝারি সাইজের যে করলাগুলো আছে, মাঝারি সাইজের করলাগুলো সাধারণত বাজারে একটু চাহিদা বেশি থাকে এবং হলো এটা খেতে অত্যন্ত খুব ভালো। তাই যেটা বলছি সেটা হচ্ছে এই করলাটার আমরা এখানে হলো এই যে কিছুদিন আগে এখানে এই যে এই এইটা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ওয়ান জি এখানে কাটিং করে দেওয়া হয়েছিল এবং এই ওয়ান জি কাটিংটা করে দেওয়ার ফলে এই দিক দিকে এই যে আবার একটা করে এটার শাখা বের হয়েছে, এই যে একটা করে শাখা বের হয়েছে, এই যে প্রতিটার একটা করে শাখা বের হয়েছে। অর্থাৎ এই ওয়ান জি কাটিং করার ফলে যে মাথাটা আমরা কেটে দিছি সেখান থেকে এখন হলো এক দুই তিন চারটে মাথা হলো এখন আছে। এখন নিচে হয়তো আরও হবে। এরপরে নিচে যদি আমি দেখাই তার নিচে পুরো করলার গাছের যে হলো অবাঞ্ছিত যে হলো ডালগুলো আছে, এগুলো বয়স্ক যে পাতাগুলো আছে এবং এর যে কুশিগুলো আছে সেগুলো সুন্দর করে পরিষ্কার করে দেওয়া আছে এখানে। তো এর ফলে এটাতে যে খুব তাড়াতাড়ি এটার হলো ফল ফুল ফুল আসবে এবং এটা ফুল যদি আসে তাহলে সেখান থেকে আশা করা যায় যে ফলও খুব ভালো হবে। তো এর আগে আমি করলার কখনো এই কাটিংটা করি নাই, তো এইবারে প্রথম আমি এই করলার কাটিংটা হলো করছি, জাস্ট হলো এটার দেখার জন্য যে হলো করলাতেও যদি কাটিং করা হয় তাহলে সেক্ষেত্রে করলাতে কি পরিমাণ হলো ফলন আসে। এগুলো সবগুলো গাছেরই একই অবস্থা। এই যে এই যে এটারও হচ্ছে এখানে ওয়ান জি কাটিংটা করে দেওয়া হয়েছে। কাটিং করে দেওয়ার পরে যে বাকি যেগুলো আছে এগুলো তার শাখা প্রশাখা এই যে এইখান থেকে একটা করে পার্শ্ব শাখা আবার বের হয়ে এটা আবার ধীরে ধীরে বড় হচ্ছে। তবে আশা করি যে হয়তো এখান থেকে ভালো ফলন হয়তো পাওয়া যাবে, যে করলার যে কাটিং করার ফলে করলা থেকে ভালো হয়তো ফলন আশা করব। তো এটার আশা করি আপনাদের মাঝে আমি এটার পুরো আপডেট তথ্য পরবর্তীতে আমি হয়তো এটা দিতে পারবো যে এটা কি পরিমাণ ফলন আসলো বা এটার কাটিংয়ের উপকারিতা কি। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।